একটা স্ত্রীদের দায়িত্ব কি আছে? সকালে তাড়াতাড়ি উঠা, কাজগুলো করা, সবার ঘুমাবার পরে ঘুমানো, সবার উঠার আগে উঠতে হবে, বাড়িতে যারা বড় আছে তাদের মান করতে হবে, কিভাবে সবার সেবা করতে হবে, কিভাবে ভালো স্বভাব। যেহেতু স্ত্রীর একটা খুব ইম্পর্ট্যান্ট রোল আছে, স্ত্রীরা হচ্ছে একটা সেতুর মতন, দুটো পরিবারকে জুড়িয়ে রাখে। স্ত্রীদের ভিতরে ভালো গুণ না থাকলে সব কিছু বরবাদ হয়ে যায়। ইংলিশে একটা কাহাওয়াত আছে, "The hand that rocks the cradle rules the world." যে হাতটা বাচ্চাকে বড় করছে সেই হাতটা খুব ইম্পর্ট্যান্ট আছে। যেহেতু যদি একটা বাচ্চার পালন পোষণ ভালোভাবে একটা মা করবে, তাহলে সেই বাচ্চাটা বড় হয়ে পুরো বিশ্বের কল্যাণ করতে পারবে। কিন্তু যদি তার পালন পোষণটা ভালোভাবে হবে না, তাহলে সে একটা নিউসেন্স হয়ে যাবে সোসাইটির জন্য, আর পুরো সোসাইটিকে খারাপ করে দেবে। যেরকম আমরা দেখি কিং ওয়েনা, ওয়েনার ভিতরে কোনো ভালো গুণ ছিল না, আমরা ভাগবতে দেখি আর কিভাবে ও মানে পুরো সিটিকে, পুরো মানে ওদের পুরো যে রাজ্য ছিল সব সব খারাপ করে দিয়েছে। তো একটা মায়ের খুব ইম্পর্ট্যান্ট রোল আছে, একটা স্ত্রীর খুব ইম্পর্ট্যান্ট রোল আছে। তো শাস্ত্রেতে তো আমরা অনেক স্ত্রীরা দেখেছি, আমাদের আন্ডাল আছে, মীরাবাই আছে। মীরাবাই কত সহ্য করেছে, মীরাবাইকে বিষ দিয়েছিল কিন্তু ভগবানের ভক্তি ছাড়েনি। আমরা দেখি সবরী মাতা, সবরী মাতা কিভাবে নিজের গুরুর সেবা করেছে, মতঙ্গ মুনি।